হাত বিচারের ক্ষেত্রে আধুনিকতা খুবই জরুরি। আজ থেকে 1000 বছর আগে, 100 বছর আগে যেই জ্যোতিষ চলতো, বর্তমানে জ্যোতিষ অনেক এগিয়েছে। তাই হস্তবিচারের ক্ষেত্রে অনেক কিছু ম্যাটার করে। যেমন হাত বিচারের ক্ষেত্রে আমরা শুধু হাতটা বিচার করবো তা নয়, হাতের
সঙ্গে ব্লাড গ্রুপও আমরা বিচার করব।
ব্লাড গ্রুপও বিচার করবো।
ব্লাড গ্রুপ কি দেবে আপনাকে? ব্লাড গ্রুপ দেবে আপনি কেমন ন্যাচারের মানুষ।
বুঝতে পেরেছেন? সেটাও দেবে। হাতে শুধু বিচার করলে হবে না। যেমন এইটা মহেন্দ্র সিং ধোনির হাত দেখতে পাচ্ছেন, ওনার ব্লাড গ্রুপ ও পজিটিভ। তাহলে ওনার ও পজিটিভ ব্লাড গ্রুপের জন্য কি হবে দেখতে পাচ্ছেন? আগের যুগে কি হতো, এরকম করে মানুষ হাতে ছবি পাঠাতো, এরকম করে কার্বন দিয়ে, মানে এরকম করে এটা একটা কাগজে তোলা হতো, কারণ সেই যুগে ছবিকে কপি করার তো কোনো উপায় ছিল না, তখন এরকমভাবেই নেওয়া হতো।
কার্বন দিয়ে।
এই রেখাগুলোকে এটাকে কার্বন দিয়ে বোঝা যেত। এখনও কিছু জ্যোতিষ আছে যারা এরকম কালো, এরকম নীল হাত দিয়ে দেখেন, তারা রেখা বিচার করতে পারেন বটে, কিন্তু এখানে তো হাতের কালারটা বাদ চলে যায়। কিন্তু সেই যুগে তো ক্যামেরা ছিল না, তাই ক্যামেরা না থাকার কারণে উপায় তো একটাই যে নীল কালি দিয়ে, নীল কালিটা অ্যাভেলেবেল পাওয়া যেত।
কার্বনের হাত সাহায্য ছাড়া।
নীল আমাদের জানেন তো, আমাদের দেশে নীল চাষের দেশ, তো নীল কালি দিয়ে কিন্তু সুন্দর করে একটা তোলা যেত, কালার রং তোলা যেত এবং সেটা মানে ছাপা যেত। আমরা এখনও কোনো পত্রিকাতে, ম্যাগাজিনে বা ভালো অ্যাস্ট্রোলজিক্যাল বই দেখবেন যে পুরো বিখ্যাত মানুষের কিছু ছবি, সেগুলো কিন্তু এইভাবে দেওয়া আছে। কেন তখন তো ক্যামেরা ছিল না, না এই ছোটো ছোটো রেখা বোঝানোর জন্য। যাই হোক, আমরা যেটা মেন বিষয় আলোচনা করব, দেখুন হাতে খুব শুভ চিহ্ন এই যে হৃদয় রেখা দেখতে পাচ্ছেন, এই যে হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মধ্যে সংযোগ হয়ে যাওয়া।
মধ্যে সংযোগ তৈরি হয়ে
হৃদয় রেখা থেকে আমরা কি বুঝবো? দেখুন হৃদয় রেখা
হৃদয় রেখা থেকে আমরা বুঝবো যে সেই মানুষটি কেমন মনের মানুষ, বা
কেমন মনের মানুষ, দেখুন হৃদয় রেখা এই পর্যন্ত হওয়া মানে টাকা সম্পর্কে সমান মাহাত্ম্য দেয়। যদি হৃদয় রেখাটা বড় হয়ে যায় তাহলে শুধুমাত্র সে বিনম্র হয়ে যায়।
শুধুমাত্র সে বিনম্র, এত বিনম্র হয় যে তখন মানুষ কিন্তু তার সরলতাকে কিন্তু সুযোগ নিয়ে প্রবলেম করে।
অনেকের হার্ট লাইন দেখবেন এরকমভাবে চলে যাচ্ছে, এরকমভাবে চলে যাচ্ছে, প্রয়োজনে এবার সে সৎ সরল হয়ে যায়। অনেকের হার্ট লাইন দেখবেন এইরকমভাবে ছোট থাকে, শুধু স্বার্থপর প্রকৃতির।
ছোট, খুব স্বার্থপর হয় তারা, নিজের স্বার্থ ছাড়া অন্য কিছুই বোঝে না।
আবার হার্ট লাইনে দেখতে পাচ্ছেন, হার্ট লাইন এরকম আছে, এখান থেকে রেখা এইভাবে যুক্ত হয়ে গেছে, মানে মাইন্ড লাইনের সাথে যুক্ত হয়ে গেছে। মানে এই মানুষটি হার্ট দিয়েও ভাবতে পারে এবং ব্রেন দিয়েও ভাবতে পারে।
ভাবতে পারে, মানে মন দিয়ে হৃদয় দিয়ে দুটোই ভাবতে পারে, এরকম খুব ভালো মনের হয়ে থাকে এরা।
খুব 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 ভালো মনের মানুষ হয়। এর সাথে যদি এই জাতকের যেমন ব্লাড গ্রুপটা ও পজিটিভ, তাহলে কি হবে? ও পজিটিভ রক্ত কি হয়, আপনি অন্ধকার দ্বীপে তাদেরকে ছেড়ে দিন, তারা বাঁচতে পারবে।
এরা খুব সারভাইভ করতে পারে জীবনে, কষ্ট করেও এরা কিন্তু সারভাইভ করতে পারে।
খুব
এবং এরা খুব কোমল মনের হয়, কিন্তু এদের ওপর থেকে দেখে মনে হবে খুব শক্ত কঠোর, কিন্তু ভেতর থেকে অত্যন্ত কোমল হয়।
খুব খুব এগিয়ে যায়। যে এই যে জাতকে দেখতে পাচ্ছেন, এটা এই হাতে দেখুন এরকমভাবে রেখা এইভাবে চলে গেছে, ঠিক আছে।
হুম
এটা মহেন্দ্র সিং ধোনির হাত দেখতে পাচ্ছেন, লয়াল ব্যক্তি, মানে ফ্যামিলি এবং মানে নিজের দেশের জন্য বেশ লয়াল। এই চিহ্নটা খুব ভালো চিহ্ন। এর সাথে দেখতে পাচ্ছেন আমরা ওই ছবিটাই দেখালাম, আশা করি বুঝতে পেরেছেন। এবার যদি দেখেন আগের যুগের ছবি এরকমভাবে ছিল, তাই জ্যোতিষ নতুন টেকনোলজি আবিষ্কার করেছে, জ্যোতিষ থেকে এখন এআই যুগ, সব কিছু চলছে।
হুম
তা আমরাও সঙ্গে সঙ্গে ডিজিটাল কেন হব না? তাই ছবি দেখে আমাদের কাছে বিশেষ ধরনের মেশিন দিয়ে মানে মানে মাইক্রোস্কোপ দিয়ে আমরা হাত দেখি।
আমরা হাত দেখি।
তাই যারা মনে করছেন চেম্বারে আসবেন, অবশ্যই মাইক্রোস্কোপ দিয়ে হাত দেখাতে পারবে, মানে সমস্ত ছোটো ছোটো রেখাকে একদম জুম করে করে একদম এবং হাতের, বুঝতে পেরেছেন, এই যে প্যাটার্নগুলো আছে সেটাই বা কিসের দেয়, তো এগুলো সব কিন্তু জ্যোতিষ বিচারের ক্ষেত্রে আসে।
জুম করে একদম সুন্দর, আপনি নিজের সামনে বসে নিজের রেখাগুলোকে বিশ্লেষণ করাতে পারবেন।
তা আমরা দেখবো যে যেটা বোঝাতে চাইছিলাম আপনাদেরকে, দেখুন হাতের এই যে জায়গাটা, তাহলে যে হাতে দেখুন হাতে কিছু শুভ চিহ্ন, যে শুভ চিহ্ন নিয়ে আমরা আলোচনা করছিলাম, হাতে একাধিক শুভ চিহ্ন এই জাতীয় দেখতে পাচ্ছেন, এখান থেকে মানি ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন, এখান থেকে এম সাইন, এগুলো কিন্তু ভালো সাইন।
ভালো সাইন।
হাতে কোথাও শনির কড়া ঘটা চিহ্ন নেই, কোনো আড়ি রেখা নেই, দেখতে পাচ্ছেন সুন্দর রবি রেখা।
একটা সুন্দর রবি রেখা দেখতে পাচ্ছেন, একটা সুন্দর রবি রেখা আছে।
তো হাতে এই যে লয়াল চিহ্ন, দেশের জন্য সমাজের জন্য লয়াল একটা ব্যক্তি,
এবং দেখতে পাচ্ছেন হৃদয় রেখাটাও ভালো করে দেখুন, হৃদয় রেখা কি সুন্দর, হৃদয় রেখা একদম সুন্দর এত দূর পর্যন্ত। এই টাইপের মানুষরা কিন্তু নিজের মানে ফ্যামিলি সম্পর্ক এবং নিজের কেরিয়ারকে দুটোকে কিন্তু সমান মহত্ব এবং সমান গুরুত্ব দেয়।
সমান গুরুত্ব দিয়ে থাকে, দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আসা। আমরা এই হাতটা তো অনেক ঝাপসা, কারণ এটা তো ইন্টারনেট থেকে নেওয়া ছবি, আমাদের তো এরকম ছবি পাওয়া যায় না, আশা করি আপনারাও জানেন, এরকম ব্যক্তির ছবি দিতে চাই না। দেখতে পাচ্ছেন এই জাতকের দেখুন এই পর্যন্ত একদম, এখানে দেখতে পাচ্ছেন সেম এম সাইন যেটা দেখাচ্ছিলাম, হাত দেখতে পাচ্ছেন এই যে লয়াল চিহ্ন, তাই হাতে একাধিক শুভ চিহ্ন দেখতে পাচ্ছেন, মানি ট্রায়াঙ্গেল। এই জাতক কোটিপতি, এই জাতক কোটি টাকার মালিক, এর গোল্ডের ব্যবসা, প্রমোটিং বা রিয়েল এস্টেটের ব্যবসা অনেক কিছু করেন। দেখতে পাচ্ছেন বৃহস্পতিতে কত সুন্দর সুন্দর রেখা দেখতে পাচ্ছেন। এর সঙ্গে এই জাতকের ব্লাড গ্রুপটাও ও পজিটিভ, এটাও কিন্তু ম্যাটার করে।
ম্যাটার করে।
যদি ও পজিটিভ না হয়ে এ পজিটিভ হতো, এ পজিটিভ মশাই কেমন হয়,
এই পজিটিভ মানুষরা খুব শৌখিন হয়, মানে এরা একটু গ্ল্যামার ওয়ার্ল্ড বা একটু মানে খুব অ্যারোস্টেকেট ভাবে থাকতে পছন্দ,
বি পজিটিভ রক্তটা কেমন হয়? দেখবেন বি পজিটিভ মানুষ খুব আনন্দপ্রিয় হয়ে থাকে, মানুষের সঙ্গে মিশতে পছন্দ করে।
মিশতে পছন্দ করে, গল্প করতে পছন্দ করে।
এ মাইনাস কী হয়, ও মাইনাস কী হয়, বি মাইনাস কী হয়, ঠিক আছে, এ বি কেমন হয়, খুব জটিল প্রকৃতির মানুষ হয়। এরা যেমন মিশতে ভালোবাসে, শৌখিন হয়, মানে একদম কুটিল, মানে এর গুণও থাকবে এদের মধ্যে, বি এর গুণও থাকবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
আর ও পজিটিভটা কী হয়, একদম সর্বদা উদার প্রকৃতির, মানে এদেরকে অনেকে স্বার্থপর ভাবতে পারে, কিন্তু এরা কোনো নির্জন দ্বীপেও বাঁচতে পারবে এরকম, মানে নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করে, খুব খুব ভালো এর গ্রুপ। তবে এইগুলোও কিন্তু ম্যাটার করে। তাই হস্তবিচারের ক্ষেত্রে কুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব সব কিছু ম্যাটার করে।
ফেস সংখ্যাতত্ত্ব।
তাই হস্ত শুধু হাত দেখাতে দেখলেই হবে না, আমাদেরকে যুগের সাথে সাথে নিজেকে আপগ্রেডও হতে হবে। যারা মনে করছেন আপগ্রেড জ্যোতিষ চাইছেন, মানে শুধুমাত্র ওই পুঁথিগত আজ থেকে হাজার বছর আগে যেই বই দেখেছেন ওই জ্যোতিষ নয়, নতুন করে ভাবেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ।
আপগ্রেড জ্যোতিষী চাইছেন তারা আমাদের হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন এই পর্যন্ত, দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা কীভাবে গেছে, এই মস্তিষ্ক রেখার সাথে ব্লাড গ্রুপ কী ম্যাটার করে, দেখতে পাচ্ছেন এই যে আয়ু রেখা কোনো ভাঙা কাটা নেই। তাই এরকমভাবে যারা মনে করছেন হাত বিচার করাবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাই প্রত্যেকটা হাত আলাদা, আমরা বলি প্রত্যেকটা বিচারও আলাদা। তাই প্রত্যেকটা হাতের সাথে তার গঠন, তার গ্রহ ধরন, সব কিছু, তার রাশি কি, এই রাশির এই জাতকের রাশি যেমন ও রাশি আলাদা।
গ্রহধর্ম, হ্যাঁ, তার রেখা সব কিছুই আলাদা হয়,
তাই হাত বিচারের ক্ষেত্রে সবগুলো দেখতে হয়। অ্যাস্ট্রোলজি অনেক বড় সাবজেক্ট,
সবগুলো কম্বাইন করে তবেই তো একটা অ্যাস্ট্রোলজি ফল আসবে, তো আপনার ফল পাবেন।
তবেই সম্পূর্ণ ফল পাওয়া যায়। যারা
যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হাতও বিচার করা হয়, সংখ্যাতত্ত্ব, ফেস রিডিং, বাস্তু, ট্যারো, সব রকম বিচার করা হয়।
আর আপনাদের ব্লাড গ্রুপটা কি অবশ্যই কমেন্ট করবেন। সবার ব্লাড গ্রুপ ইউনিক, প্রত্যেকটা ব্লাড গ্রুপে ভালো দিক মন্দ দিক আছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।